বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায় এমন একজন প্রতিভাবান যুবক রয়েছেন যিনি মাত্র বিশ সেকেন্ডে বলতে পারেন বাংলাদেশের সকল জেলার নাম এবং মাত্র এক মিনিট বিশ সেকেন্ডের কম সময়ে বলতে পারেন পুরো বিশ্বের সকল দেশের নাম হ্যাঁ গাইস বরিশালের এমন একজন প্রতিভাবান যুবকের সাথে আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দিব ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ নরসিংহী মানিকগঞ্জ গাজীপুর কিশোরগঞ্জ ময়মনসিংহ ন শেরপুর জামালপুর জামাল টাঙ্গেল কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া সাতপুর ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর সিলেট সুনামগঞ্জ মলিকবাজার হবিগঞ্জ গাইবান্ধা জয়পুরা রংপুর লালমোরিহাট দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁ রাজশাহী নাটোর নগাঁও সবাই নবগঞ্জ সিরেজগঞ্জ পাপড়া কুষ্ঠা মিরপুর সুয়াডাঙ্গা জিনাইদ যশোর মাগুরা নড়াল সাতকিলা ঘুরনা বরিশাল জালুকাটি বিরিশপুর পট্টুকালি বরগুনা বোলা রাজবাড়ী ফরিদপুর গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর বাগেরহাট চট্টগ্রাম রাঙ্গামাটি কাগড়াছড়ি বান্দরবন কক্সবাজার বাংলাদেশ ভারত পাকিস্তান আফগানিস্তান হাজারবাইজার বাহারান ভুটান বুনাই কম্বোডিয়া সিন পূর্ব ত্রিমুর ইন্দোনেশিয়া ইরাক ইরান ইসাইল জাপান জর্ডান কাজাকিস্তান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া কুইত কেটেকিস্তান লাউডস লেমানন মিয়ানমার মালয়েশিয়া মালদ্বীপ মঙ্গোলিয়া নেপাল ওমান ফিলিপাইন কাতার সৌদি আরব সিঙ্গাপুর শ্রীলঙ্কা সিরিয়া তুরস্ক তাইজাকিস্তান থাইল্যান্ড তুফমানিস্তান্তান্তান্তান্তান সংযুক্ত আরব আমিরাত উজবেকিস্তান ভিয়েতনাম ইয়েমেন আলবেনিয়ার আর্মানি অস্ট্রেলিয়া বেলারু বেলজিয়াম বর্ষিয়া বুলগেরিয়া কোরেশিয়া সাইপ্রিস চেক রিপাবলিক ডেনমার্ক ইস্তোনিয় ফিল্যান্ড ফ্রান্স জর্জিয়া জার্মানি গিরিক হ্যাঙ্গেরিয়া আইসল্যান্ড আয়ল্যান্ড ইতালি লাটিভেল ইসানিস্টাইন লুকেবাগ মেসিডোনিয়া মাল্টা মাল্টব মোনাকো মন্টেনিক নেদারল্যান্ড নরওয়ে পোল্যান্ড পর্তুগাল রোমানিয়া রাশিয়া স্যানমোরিনো সার্বিয়া সুভাগিয়া সোভেনি স্পেন সুইডেন সুইজারল্যান্ড ইউক্রেন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সিটি সিটিকসো দক্ষিণ আমেরিকা আর্জেন্টিনা বলিভিয়া ব্রাজিল সিলিকন ইকুয়েডর গানা ফেরাগে সুরিনাম সুরানুগে বেনিজেলে সেন্ট কাইটান্ট নেভিস মাইক্রোনেশিয়া আরও ইকুয়েডোর দক্ষিণ আফ্রিকা অ্যাঙ্গোলা বেনিন বতস বার্কিনা বুরুন্ডি ক্যামেরুন ক্যামেরিন বাদে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র সাত কংগ্রেস গণতান্ত্রিক কংগ্র প্রজাতন্ত্র কংগ্র প্রজাতন্ত্র আইভরি ক্যাস্ট জিবুতি মিশন নিরীক্ষ গিনি ইক্ষু ইতি্যাবুন গাম্বিয়া গানা গিনি বিষয় কেন লেসতে লাইব্রে লিবিয়া মাদারডাঙ্গ মালাবি মরিতানিয়া মরিশাস মালি মরক্কো মোজাম্বিক নামিবিয়া নাইজার নাইজেরিয়া রুয়ান্ডা সাউথ ম্যান প্রিন্সিপাল সেনেগাল সিসেলে সিয়েরা দক্ষিণ আফ্রিকা দক্ষিণ সুদান সুদান ইসুয়ান তিনি টোকো তানজানিয়া তিউনি সুগান্ডা জাম্বিয়া জিম্বাবু ধন্যবাদ